আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো আর্জেন্টাইন তরুণ মিডফিল্ডার নিকো পাজকে নিয়ে। নিকো পাজ যখন রিয়াল মাদ্রিদ থেকে কোমোতে চলে যায় এই সিজনে, কোমোর হয়ে এখনও পর্যন্ত তিনি 23টি ম্যাচ খেলেছেন, আর এই 23 ম্যাচে তিনি 6টি গোল এবং 4টি অ্যাসিস্ট করেছেন। তার মানে 23 ম্যাচে সরাসরি 10 গোলে অবদান রেখেছেন এই নিকো পাজ। দেখেন, একজন মিডফিল্ডার হয়ে সিজনের অর্ধেক সময়ে এ লেভেলের পারফর্ম করা সত্যি প্রশংসনীয়। আর নিকো পাজ যেটা করে দেখিয়েছে, যেহেতু কোমর হয়ে দারুণ পারফর্ম করতেছে, এই কারণে আর্জেন্টাইন যারা টিম ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু অবশ্যই চাইবে যে ভবিষ্যতে আর্জেন্টিনার যে ম্যাচগুলো আছে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে, এই দুইটা ম্যাচের জন্য আমার কাছে মনে হচ্ছে নিকো পাজকে অবশ্যই তাদের দলে নিবে, এটা নিশ্চিতভাবে বলাই যায়। কারণ একজন মিডফিল্ডার হয়ে এখনও পর্যন্ত 6টি গোল এবং 10টি অ্যাসিস্ট করেছেন, যা তাকে ভবিষ্যতে উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবে। গত উইন্ডোতে নিকো পাজের কিন্তু আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়েছে, আর সেই ম্যাচে লিওনেল মেসি কিন্তু একটা হ্যাটট্রিক করেছিলেন। সেই ম্যাচে সাব হিসাবে নেমে লিওনেল মেসি যে হ্যাটট্রিক করেছিলেন, সেই ম্যাচে লিওনেল মেসিকে তিনি একটা অ্যাসিস্ট করেন। তার মানে অভিষেক ম্যাচেই লিওনেল মেসিকে তিনি কিন্তু অ্যাসিস্ট করে নজরে এসেছিলেন এবং সেই ম্যাচে দেখা গিয়েছিল যে লিওনেল মেসি এবং নিকো পাজের যে কানেকশন, যে কম্বিনেশন, এক কথায় অসাধারণ। সেখান থেকেই আসলে নিকো পাজকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে যে ভবিষ্যতে আর্জেন্টিনার মিডের কান্ডারি হতে পারে এই নিকো পাজ। নিকো পাজ সাম্প্রতিক সময়ে যে লেভেলের পারফর্ম করে যাচ্ছেন, এই লেভেলের পারফর্ম তিনি যদি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই রিয়াল মাদ্রিদ কিন্তু আবারও ব্যাক করে তাকে নিয়ে আসবে রিয়াল মাদ্রিদে খেলানোর জন্য। আর আর্জেন্টিনার স্কোয়াডে তো অলরেডি জায়গা হয়েই গিয়েছে। জাস্ট এই পারফরমেন্সটা ধরে রাখলেই কিন্তু ভবিষ্যৎ তার জন্য উজ্জ্বল হবে। নিকো পাজকে নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।